tiger.
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব চট্টগ্রাম চিড়িয়াখানার সকল তথ্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। চট্টগ্রামের যে কোনো প্রান্ত থেকে আপনারা চট্টগ্রাম চিড়িয়াখানায় আসতে পারবেন। যদি আপনি বারিয়ারহাট, ফেনী বা সীতাকুণ্ড থেকে আসেন তাহলে আপনারা বাস থেকে নেমে যাবেন একে খান মোড়। যদি আপনারা নতুন ব্রিজ দিয়ে আসেন তাহলে আপনারা 2 নম্বর গেট হয়ে জিসি হয়ে আসবেন। যদি আপনারা পতেঙ্গার দিক থেকে আসেন তাহলেও আপনারা একে খান বা জিসি হয়ে আসতে পারবেন। জিসি এবং একে খান থেকে টেম্পু ভাড়া ফয়েজ লেকের মেন গেট পর্যন্ত 10 টাকা। আপনারা চাইলে সিএনজি করে আসতে পারবেন যাদের ফ্যামিলি বড়। আর এইটা হচ্ছে খুলশির আবাসিক এরিয়া। আমি যেহেতু জিসি হয়ে ফয়েজ লেক মেইন গেটের উদ্দেশ্যে যাচ্ছি, কারণ ফয়েজ লেক এবং চিড়িয়াখানা পাশাপাশি। আপনারা একে খান বা জিসি থেকে ফয়েজ লেকের মেইন গেট বা চিড়িয়াখানার মেইন গেট বললেই আপনাদেরকে নামিয়ে দেবে, ভাড়া নেবে জনপ্রতি 10 টাকা। খুলশি খুবই সুন্দর একটি এরিয়া চট্টগ্রামের ভিতরে। আমি টেম্পু চড়তে চড়তে চলে আসলাম ফয়েজ লেকের মেইন গেটের সামনে। একে খান হতে জিসি বা জিসি হতে একে খানের এইটাই হচ্ছে মেইন রুট। আর আপনারা মনে রাখবেন, এই জায়গা থেকে আপনারা 3 থেকে 5 মিনিট হাঁটলেই চিড়িয়াখানায় যেতে পারবেন, অথবা আপনারা রিক্সা করে বা অটোতে করে 20 টাকা ভাড়া দিয়ে আপনাদেরকে যেতে হবে চিড়িয়াখানার মেন গেটে। আমার পরামর্শ হচ্ছে 3 থেকে 5 মিনিট হেঁটেই আপনারা চলে যেতে পারবেন, আপনাদের টাকাও বাঁচবে। যাওয়ার পথে আপনাদের দেখা মিলবে বিভিন্ন রকমের সবজি দোকান, অনেক বড় বড় অট্টালিকা আর গাছগাছালিগুলা খুবই চমৎকার, নিরিবিলি একটা এরিয়া বললেও চলে। খুবই সুন্দর একটি রাস্তা। আমি হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি চিড়িয়াখানা মেইন গেটের উদ্দেশ্যে। আর আমি প্রায় চিড়িয়াখানার কাছাকাছি চলে আসছি।
চিড়িয়াখানার ঢোকার ঠিক আগ মুহূর্তে আপনাদের হরেক রকমের দোকানের দেখা মিলবে। ডান পাশের গেটটা হচ্ছে ফয়েজ লেকের গেট, বাম পাশেরটা হচ্ছে চিড়িয়াখানার গেট। আর বাম পাশ দিয়ে ঢুকলেই হচ্ছে চিড়িয়াখানার গেটটা পাবেন। চট্টগ্রাম চিড়িয়াখানায় প্রবেশ করতে জনপ্রতি 70 টাকার বিনিময়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। চিড়িয়াখানাটি প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 6টা 15 মিনিট পর্যন্ত দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে। আপনারা যদি আপনার বাচ্চাদের নিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতে চান, যদি তাদের বয়স 3 বছরের অধিক হয় তাহলে কিন্তু তাদের জন্য প্রবেশ ফির টিকিট কাটতে হবে। আমি চিড়িয়াখানার মেইন গেট দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করতেছি। প্রবেশ করার সাথে সাথে আপনাদেরকে টিকিটটা দিয়ে দিতে হবে। চিড়িয়াখানায় ঢুকেই আপনারা দুইটা রাস্তা পাবেন, একটা হচ্ছে বাম দিকের রাস্তা আর একটা হচ্ছে ডান দিকের রাস্তা। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা বাম দিক দিয়ে সামনের দিকে এগোতে থাকবেন। কিছু দূর যাওয়ার পরেই আপনারা ময়ূরের খাঁচা দেখতে পারবেন। এটার ভিতরে ময়ূরের পাশাপাশি বিভিন্ন রকমের পাখি আছে। তারপর অজুখানা ও নিরাপদ পানি পানের স্থান রয়েছে এখানে। আর এইটার ভিতরে ময়ূর, ঘুঘু এবং কি আরও অনেক রকমের পাখি আছে। আর এই যে এটার ভিতরে হনুমান, তারপরে হচ্ছে বিভিন্ন রকমের বানর আছে। এই যে বানরগুলোকে আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে তো বললাম, এই পাশে ময়ূর আছে। ময়ূরের সাথে সাথে বিভিন্ন রকমের পাখি আছে যা ছোট ছোট বাচ্চাদের আনন্দ দেয়। এত সুন্দর সুন্দর ময়ূর আছে, বিশেষ করে মেয়েরা বা মহিলারা এগুলাকে খুবই খুবই পছন্দ করে। আর এই যে একটা বানরের বাচ্চা খেলছে। আর এখানে একটা কচ্ছপ দেখতে পাচ্ছি আমি। খুবই চমৎকার একটি জায়গা, চাইলে আপনার শিশুদেরকে বা বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন। এখানে একটা পাবলিক টয়লেট, আর কিছু দূর এগুলোই আমরা ভাল্লুক দেখতে পাবো।
এই যে ভাল্লুক, পিছনে ভাল্লুক। এই যে এই পাশে হচ্ছে বাঘ মামা, ওই যে বাঘ মামা ঘুমাইতেছে। আর এই পাশে কচ্ছপ আছে, পাখি আছে, বানর আছে, হনুমান আছে। আরো সামনে কি আছে দেখি আর আপনাদেরকেও দেখাই। এই! tiger, এই হাই, বাঘ পানি খাচ্ছে। এইখানে দুইটা ঘুমাইতেছে, এখানে দুইটা ঘুমাইতেছে, এই যে এখানে একটা। জলহস্তি। এই যে লামা, এই যে এগুলো হচ্ছে লামা, আমি জীবনে প্রথম দেখলাম। এই যে এই জায়গায় একটা লামা, আর ওই যে ওই পাশে সাদা একটা লামা, এই যে সাদা একটা লামা, ওই যে ওখানে কতগুলো লামা। এটা হচ্ছে কাকদনেশ, এই যে কাকদনেশ, যদি কাছ থেকে দেখি, এই যে কাকদনেশ। এই যে দেশি সজারু, এই যে এখানে একটা, ওই যে ওখানে একটা।
হ্যাঁ, এই যে টিয়া পাখি, ওই যে বক বড় বড়।
চট্টগ্রাম চিড়িয়াখানা বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত একটি চিড়িয়াখানা। 10.2 একর জমির আয়তন নিয়ে এটি শহর থেকে প্রায় 3 কিলোমিটার উত্তর পশ্চিমে ফয়েজ লেকের প্রবেশপথের পাশে ইউএসটিসি মেডিকেল কলেজের পাহাড়ের পাদদেশে অবস্থিত।
এই যে ফয়েজ লেকের হচ্ছে সবকিছু যে দেখা যাইতেছে। কত নিচে একটা গরু দেখা যাইতেছে, গরু আছে এখানে, এখানে সবকিছু আছে।
1988 সালে চট্টগ্রাম জেলার প্রাক্তন জেলা প্রশাসক এম.এ. মান্নান এবং শহরের আরও কিছু গণ্যমান্য ব্যক্তি প্রাথমিকভাবে বিনোদনের উদ্দেশ্যে ফয়েজ লেকে একটি বেসরকারি চিড়িয়াখানা স্থাপনের উদ্যোগ নেন। এটি চট্টগ্রামের খুলশীতে ফয়েজ লেকের পাহাড়ি ভূমিতে অবস্থিত। পরবর্তীতে 28 ফেব্রুয়ারি 1989 সালে চিড়িয়াখানাটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়। প্রাথমিকভাবে বাংলাদেশ সরকার 4.9 একর জমি বরাদ্দ করে, যা পরবর্তীতে 10.2 একরে উন্নীত হয়। চট্টগ্রাম চিড়িয়াখানায় যেমন বিভিন্ন রকমের পশু পাখি আছে, ঠিক তেমনি বাচ্চাদের খেলাধুলার জন্য বা বিনোদনের জন্য পাহাড়ের একটু নিচে সাইডে রয়েছে বিভিন্ন রকমের রাইড, যেগুলা ফ্রিতে বাচ্চারা উপভোগ করতে পারে। রয়েছে বসার ব্যবস্থা। গাছের নিচে চাইলে আপনি খানিকটা বিশ্রাম নিয়ে নিতে পারবেন। এই যে আপনারা দেখছেন, ছোট হতে মাঝারি বয়সের ছেলে বা মেয়ে বাচ্চারা তাদের পরিবার পরিজনকে সাথে নিয়ে সময়টাকে উপভোগ করছে। আর বয়স্করা বিভিন্ন রকমের বসার যে জায়গাগুলো আছে এইগুলাতে বসে রেস্ট নিতেছে, কেউ বা বাচ্চাদের সাথে সময়টাকে উপভোগ করছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন, যাতে তারা পরিবার পরিজনকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারে এবং কি সময়টাকে উপভোগ করতে পারে। বর্তমানে এই চিড়িয়াখানায় স্তন্যপায়ী, পাখি এবং সরীসৃপ মিলিয়ে 72 প্রজাতির 3 শতাধিক প্রাণী রয়েছে। এদের মধ্যে রয়েছে রয়্যাল বেঙ্গল tiger, মায়া হরিণ, এশিয়ায় কালো ভাল্লুক, ভারতীয় সিংহ, আফ্রিকান জেব্রা, চিত্রা হরিণ, সাম্বার হরিণ, মুখপোড়া হনুমান, প্যারা হরিণ, উল্লুক, রেসাস বানর, উল্টোলেজি বানর, চিতা বিড়াল, তিতির, ময়ূর, রাজধনেশ, মদনটাক, তিলাগুগু, ভুবনচিল উল্লেখযোগ্য। এছাড়াও রয়েছে কুমির, জেব্রা, কচ্ছপ, তারপরে গরু, ঘোড়া, আরও অনেক কিছু। আপনারা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন, তারপরেও মনে হবে এত কেন। আসলে আপনার বাচ্চাদেরকে নিয়ে আসলে সময়টা খুবই সুন্দরভাবে উপভোগ করবে এবং কি একটা জ্ঞান অর্জন করবে, যেটা বইয়ে থেকে বা পুস্তক থেকে অর্জন করা সম্ভব না, সেটা এখান থেকে অর্জন করতে পারবে। আশা করছি আমার ভিডিওটা আপনাদের খুবই খুবই উপকারে আসবে আর আপনারা অতি সহজে চিড়িয়াখানায় আসতে পারবেন এবং কি আপনি এবং আপনার পরিবারকে নিয়ে সুন্দরভাবে সময়টা উপভোগ করতে পারবেন। সব সময় এই দোয়াই করি, আপনাদের সময়টা ভালো যাক। আমার জন্য দোয়া করবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।